আচ্ছা,
কস্ট সেভিং এবং টাইম কনজিউম দুটি একসাথে করার জন্য আমি এটা দিয়ে আজকে এখন 3 থেকে 4 একর পার ডে বা 5 একরও সম্ভব যদি ভালো ম্যান থাকে চালানো, এটা ভাঙতে পারবো।
সেক্ষেত্রে আসসালামু আলাইকুম। আলু তোলা নিয়ে যে ঝামেলা, সেই ঝামেলাটা সবাই পোয়ান, সেই সমস্যার একটা সমাধান আমার পাশে যে ব্যক্তিটা দেখছেন, এনাদের একটা টিম আছে, এনারা সবাই মিলে এই কাজটা করছেন। তা আমার সামনে যে মেশিনটা দেখছেন, এই মিনি টিলার সবাই চেনেন, অনেক ভিডিও দেখেছেন। তো এই মিনি পাওয়ার টিলারগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আমরা সবসময় বলে আসছি। তো আলু তোলার ক্ষেত্রে যে কাজ করে সেটা আমি সরাসরি দেখার জন্য এসেছি ভাইদের প্রজেক্টে, এনাদের বিশাল প্রজেক্ট। তো ভাই কেমন আছেন, আপনার একটু পরিচয়টা দিবেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ফয়সাল রাব্বি, আমি মার্জান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে আছি। আমাদের প্রধান বিজনেস আসলে পটেটো একটা পার্ট, আরও কয়েকটা পার্ট আছে আমাদের ব্যবসায়।
আচ্ছা আচ্ছা,
তো পটেটো আমাদের মোটামুটি বড় একটা প্রজেক্ট আর কি, আর সিজনাল এটাকে বলে।
তো ভাই আপনাদের কেন মনে হলো যে আপনারা এই মিনি পাওয়ার টিলারটা নেবেন বা তারপরে এই মডিফিকেশনগুলো যে নিজে থেকে করলেন, তো এটা আসলে উদ্বুদ্ধটা কিভাবে?
দুটো হচ্ছে প্রতি বছর যখন আমরা আলু উঠাতে যাই, তো অলমোস্ট 17 বছর আলুর জগতে, তো যখন আলু উঠাতে যাই অনেকদিন ধরে দেখছি যে আলু উঠাতে গেলে যখন নাঙ্গল দিয়ে, হাত নাঙ্গল দিয়ে যখন ইউজ করা হয়, দেখা যায় যে টানার পরে আলু থেকে যায় বা আলু মিসিং হয় বা অনেক লাগে, শ্রম লাগে বা অনেক ম্যান পাওয়ার লাগে, কস্টিং অনেক বেড়ে যায়।
আচ্ছা,
তো কস্ট সেভিং এবং টাইম কনজিউম দুটি একসাথে করার জন্য আমি এটা দিয়ে আজকে এখন 3 থেকে 4 একর পার ডে বা 5 একরও সম্ভব যদি ভালো ম্যান থাকে চালানো, এটা ভাঙতে পারবো।
সেক্ষেত্রে
বাট যখন আমি 2টা বা 4টা বা 5টা বা 6টা লোক নিচ্ছি, তখন আমার সর্বোচ্চ হলে দেখা যাচ্ছে 1 একর বা 2 একর জমি ভাঙতে পারছি।
এবং সময়টাও অনেক বেশি লাগছে।
সময়টা অনেক বেশি লাগছে। তো এই সময় বাঁচানো প্লাস কস্টিং বাঁচানোর জন্য একটা পারফেক্ট ডিসিশন ছিল এটা। এবং এখানে কিছু মডিফিকেশন আমরা করেছি ছোটো ছোটো,
একটু যদি দেখান আমাদেরকে যে কি কি মডিফিকেশন।
যেটা আমাদের আলুর কাঁদিটা বেঁধে যাওয়ার একটা জায়গা ছিল নিচে, যার কারণে আমাকে টায়ারটাকে চেঞ্জ করতে হয়েছে। পাতলা টায়ার ইউজ করেছি আমি এখানে। পাতলা টায়ার ইউজ করার কারণে হয়তো একটু উঁচা হয়েছে, যার কারণে এখন আলু কাঁদিটা বেঁধে যাচ্ছে না। আর সবচেয়ে বড় হচ্ছে নাঙ্গল।
আচ্ছা
আমরা টোটাল একটা নাঙ্গলের সেট আপ নিজেরা তৈরি করেছি নিজেদেরই দিয়ে, দেওয়ার কারণে এখন এই পুরোটা হচ্ছে আমাদের নিজেরা তৈরি করেছি নিজেদের ই থেকে।
আচ্ছা, যদি দেখান আমাকে।
কারণ অ্যাজ পার নাঙ্গল যেটা ছিল আসলে আগে যেটা ইউজ করতে হাত নাঙ্গল, ওটাকে জাস্ট একটু বড় করা এবং একটু স্পেশালি তৈরি করা আর কি।
হ্যাঁ,
পিছনে নেটের মধ্যে একটা বিস্কুট যাতে আলোটা যাতে উঠে এসে উপরে মাটি থেকে আলাদা হয়ে যায়, মাটিটা নিচে পড়ে আলোটা উপরে থাকে, এই জন্য নেটটা ইউজ করেছি। এটাই মোটামুটি আমার জন্য ফ্রুটফুল হচ্ছে আর কি।
মানে কোনো সমস্যায় পড়েছেন কিনা?
না, এখন পর্যন্ত এরকম কোনো নাঙ্গল নিয়ে কোনো প্রবলেম পড়ছি না, মেশিন নিয়েও মোটামুটি এখন পর্যন্ত স্যাটিসফাইড। এটার মিনিমাম যারা 50 একর জমি আছে তাদের জন্য বেটার।
খুবই ভালো
50 একর জমি যাদের আছে তারা 10 দিনে 50 একর জমি ভেঙে ক্লিয়ার উঠিয়ে নিয়ে যেতে পারে, ম্যান পাওয়ার থাকে যদি।
ম্যান পাওয়ার।
কারণ মেশিন চালাতে আপনার দুইজন লোক কোয়াইট এনাফ, দুজন লোক যারা ভালো চালাতে পারে, দুজন লোক কোয়াইট এনাফ, দুজন লোক একটা মেশিন চালাতে পারবে এবং এটা নন স্টপ চালাতে পারবে, হাফ আধা ঘন্টা আধা ঘন্টা গ্যাপ দিয়ে সর্বোচ্চ তারপরে করতে পারবে।
তো আপনার কাছে
এটা বেটার সলিউশন ফর মানে রিলেটেড যারা কাজ করে তাদের জন্য।
তাদের জন্য। Thank you আপনাকে। যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান বা আপনার মানে এই যে ইনোভেশনগুলো যে কৃষিতে চেঞ্জ আনতেছে এটা নিয়ে যদি কিছু বলতে চান।
আর দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এখন অনেক কিছু এগিয়ে যাচ্ছে, এখন আর আগের মতো নেই কোনো কিছু, যে সব কিছু যে আগে ম্যানুয়াল পদ্ধতিতে চলবে তা না। সবাই নতুন কিছু ইনোভেট করেন, নতুন কিছু করেন। প্রোডাকশনের ইয়েও চেঞ্জ হয়ে গেছে। আগে মানুষ একটাভাবে আলু চাষ করতে, এখন আমরা অন্যভাবে আলু চাষ করছি।
করছি।
আলু চাষের ইয়েও চেঞ্জ আনছি, এখন machinery চেঞ্জ আনার চেষ্টা হচ্ছে। সো let's see, সবার কাছে একটা কথা থাকে ভালোভাবে কাজটা করার জন্য।
Thank you,
জি, ঠিক আছে, আসসালাম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এবং এরকম আরও মডিফিকেশন করে আপনি এই মেশিনটা চালাতে পারেন। যদি এই মেশিনটা প্রয়োজন হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।